এই জন্য মনে রাখবেন, আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের বিল্ডিংকে, ইসলামের ইমারতকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। পূর্ণাঙ্গ হওয়ার পরে নতুন কিছু ঢুকাবার সুযোগ আছে? এই মসজিদের কাজ পূর্ণ হয়ে গেছে। এখন যদি আমাদের এই যে কমিশনার সাহেব, কি নাম যেন, ইকবাল হোসেন ভাই, একটা স্বর্ণের ইট নিয়ে আসলো বা হীরকের ইট নিয়ে আসলো, এক জায়গায় লাগান। খতিব সাহেবকে বললো, হুজুর এক জায়গায় লাগাতে হবে। খতিব সাহেব বললেন, না, এটা লাগাবার সুযোগ নেই, আকমালতু মসজিদের কাজ পূর্ণ হয়ে গেছে। ইকবাল সাহেব বললেন, এটা কি জানেন হুজুর কত মূল্যবান? একটা হীরকের ইট কোটি কোটি টাকার মূল্য, গোটা মসজিদের চেয়েও অনেক মূল্যবান বেশি। এক জায়গায় মেহেরবানি করে লাগান। এবারে আমি লাগাতে চাইলে কি করতে হবে? ওই এক ইট পরিমাণ জায়গা ভাঙতে হবে। মনে রাখবে, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আল-ইয়াউমা আকমালতু লাকুম বলে ইসলামের বিল্ডিং, ইসলামের ইমারতকে পরিপূর্ণ করে দিয়েছেন। এখন যদি কোনো বেদাতি, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো পীর, কোনো দাজ্জাল এসে ইসলামে কোনো কিছু প্রবেশ করতে চায়, বুঝতে হবে রাসূলের মাধ্যমে যে ইসলাম পূর্ণ হয়েছিল সেই ইসলামকে ভেঙ্গে দিয়ে ছাড়া কোনো কিছু ঢুকানো সম্ভব। কাজে যেখানে বেদাত ঢুকবে সেখান থেকে সুন্নাহ উঠে যাবে। কি হবে বলেন? যেইখানে বেদাত ঢুকবে, যেই পরিমাণ বেদাত ঢুকবে ওখান থেকে সেই পরিমাণ সুন্নাত উঠে যাবে, কারণ ইসলাম পূর্ণ হয়ে গেছে। এই কারণে কোরআন সুন্নাহর বাইরে আজকে যারা মাজার তৈরি করছে, মক্কা মদিনায় গিয়ে দেখেন মাজার আছে, সাহাবীদের কোনো মাজার আছে? আজকে মাজার তৈরি করা হচ্ছে, কাবা বানানো হচ্ছে। আল্লাহর নবী সাহাবীকে অনুমতি দিলে, হুকুম দিলেন, যাও, ওয়ালা তারা কবরান মুশাররাফান ইল্লা তামাস্তা, যত উঁচু কবর থাকবে সব ভেঙে চুরমার করে সমান করে দিবে। হুকুম দিয়েছেন আল্লাহ রাসূল নিজে। আল্লাহর রাসূলকে সেজদা করা হতো না। আপনি জানাজার নামাজ পড়েন, সব নামাজের রুকু সেজদা আছে। যোহরের নামাজ পড়ো রুকু সেজদা করো, আসর পড়ো রুকু সেজদা করে, এশা পড়বে রুকু সেজদা করবে, জুমার নামাজ পড়বে রুকু সেজদা করবে। রুকু সেজদা না করলে তোর নামাজ হবে না। কিন্তু খবরদার, নামাজটা যদি জানাজার নামাজ হয় তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ যদি কোনো নবী রাসূলের হয় তাও পারবি না। ওলি আল্লাহ গাউস কুতুব যা বলো কারো জানাজায় রুকু সেজদা করা যাবে না। কারণটা কি? সব নামাজে রুকু সেজদা করা ফরজ, না করলে নামাজ হয় না। জানাজার নামাজে রুকু সেজদা করা নিষেধ, করলে হবে না। কারণটা কি? কারণ একটাই, অন্য নামাজে তোর সামনে কোনো লাশ নাই, আর ওই জানাজার নামাজে তোর সামনে একটা লাশ আছে, লাশ।
যদি এ সময় আল্লাহর জন্য সেজদা করে, আল্লাহর জন্য রুকু করে, ওই ভণ্ড পীরের মুরিদেরা, ওই মাজার পূজারী ফকিরেরা বলবে এই তো বুজুর্গকে সম্মানের সেজদা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে মানুষ এই বিভ্রান্তির মধ্যে না পড়ে, ধোঁকা দিতে না পারে, প্রতারণা করতে না পারে, সেজন্য জানাজার নামাজের থেকে নিজের পাওনা রুকু সেজদা পর্যন্ত বাতিল করে দিলেন। কি সুন্দর সময় ছিল, লাশটা যখন সামনে, একেবারে বুজুর্গ সামনে, তখন সেজদা করা গেল না। এরপরে লাশটা যখন কবরে চলে গেল, মাটির নিচে চলে গেল, হা বাঁশ আসলো, হোগলা আসলো, মাটি আসলো, এরপরে তোমার আড়ালে চলে গেল, এরপরে তোমাকে কোন বিবেক সেজদা করার জন্য পারমিশন দিল? আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, রোম পারস্যের বাদশারা দুনিয়াদার বাদশা, তাদেরকে তাদের অনুসারীরা সেজদা করে, আপনি উভয় জগতের বাদশা, আপনাকে কি আমরা সেজদা করব না? আল্লাহ রাসূল বললেন, লাউ কুনতু আমরান লিআহাদিন আন ইয়াসজুদা, আমি যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার জন্য অনুমতি দিতাম, মেয়ে লোকদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে, কিন্তু আল্লাহ ছাড়া কারো জন্য সেজদা করার কোনো বিধান নেই। ইসলামী শরিয়াতে কাউকে সেজদা করা যাবে না, সম্মানের সেজদাও নয়, ইবাদতের সেজদাও নয়। কোরআন পরিষ্কার করে বলে দিয়েছে, আমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র দিন রাত সবগুলো চালা নিদর্শন। সেই আল্লাহ বলছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, খবরদার তোমরা চন্দ্র সূর্যকে সেজদা করো না, তোমরা গ্রহ নক্ষত্রকে সেজদা করবে না, কোন সৃষ্টিকে সেজদা করবে না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, সেজদা করবে শুধুমাত্র কেবলমাত্র তাকে যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, কেবলমাত্র স্রষ্টাকে সেজদা করবে, কোনো সৃষ্টিকে নয়। কোরআনের মূল নীতি চলে এসেছে। এরপরে যদি কোনো ব্যক্তি বলে পীরের পায়ে সেজদা করা যাবে, মাজারে সেজদা করা যাবে, এরপরে বলে বুঝতে হবে সে ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, সে মুশরিক মুনাফিক হতে পারে, সে মুসলমান হতে পারে না, সে নবীর উম্মত হতে পারে না, সে আশিকে রাসূল হতে পারে না। সেজন্য মনে রাখতে হবে কোরআন সুন্নাহ মোতাবেক চলতে হবে। লা ইলাহা, লা ইলাহার মানে হুকুম মানব কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে তরিকা মানব কার? এটাই কালেমায়ে তাইয়্যিবার অর্থ। লা ইলাহা, নামাজ পড়ব হুকুম কার? কয় রাকাত পড়ব, কিভাবে পড়ব, তরিকা কার? রোজা রাখবো হুকুম কার? কখন থেকে কিভাবে রাখবো, তরিকা কার? হজ করব হুকুম কার? কিভাবে করব, তরিকা কার? ঠিক তেমনি ভাবে জিকির করব হুকুম কার? তরিকা মানব কার? পরিষ্কার হয়ে গেছে। লা ইলাহা মুহাম্মাদুর কিতাবুল্লাহ সুন্নাত রাসূল, আল্লাহর কোরআন মানবো, রাসূলের সুন্নাহ মানবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের জীবনী থেকে যতটুকু আলোচনা করলাম, আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।